আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 29তম বাণিজ্য মেলায় আজকে চলে আসলাম বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের একটি সংস্থান জেডিপি এর একটি স্টলে। এখানে পাটের তৈরি অনেক কিছু নিয়ে হচ্ছে স্টলগুলো সাজিয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করি এক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু কথা বলা যাবে? কোথা থেকে আসছেন ভাই আপনি?
আমরা ঢাকা উত্তর থেকে আসছি।
ঢাকা উত্তরা থেকে আসছেন। প্রথমে একটু বলেন আপনার স্টলের ঠিকানাটা একটু বলেন, যদি কেউ আসে পাটের তৈরি কোনো কিছু কিনতে আপনার।
আমার স্টল ঠিকানা হল বিয়ের উত্তর পাশে, উত্তর পাশে লাস্ট কর্নারে আমাদের দোকান।
আচ্ছা, আপনি কি কি প্রোডাক্ট নিয়ে বসছেন আমাদেরকে একটু যদি প্রোডাক্টগুলো দেখাইতেন, দর্শকদের একটু প্রোডাক্টগুলো দেখান।
আমাদের এখানে সবই ম্যাক্সিমাম জুটের প্রোডাক্ট, যে জুটের ব্যাগ, তারপর লাঞ্চ, হ্যাঁ বাচ্চাদের ব্যাগ, তারপর মহিলাদের lunch bag, tote bag, one bag,
জি, বাচ্চাদের। আচ্ছা, এই জুতোগুলো কি পাটের?
হ্যাঁ যত পাটের,
আচ্ছা, এই পাটের জুতোগুলো কি বিভিন্ন সাইজের পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ সাইজ আছে।
এটা কি শুধু লেডিস হয় নাকি জেন্টস হয় ভাই?
শুধু লেডিস
শুধু লেডিস। আচ্ছা, এগুলোর দামটা সম্পর্কে যদি একটু বলতেন ভাইয়া।
450 করে, 450 করে।
মানে যে যেটা নেয় 450 টাকা করে। আচ্ছা, আর এই ছোট বাচ্চাদের কিউট ব্যাগগুলো
ব্যাগগুলো 350 করে,
350 করে।
450, আর এটা 350।
প্রিয় ভিউয়ার্স, এখানে বিভিন্ন সাইজের ব্যাগ আছে, বিভিন্ন সাইজের ব্যাগ এবং সাইজ অনুযায়ী আসলে টাকা।
জি না, ভিতর কিছু নাই এটার। হ্যাঁ হ্যাঁ।
আমরা আরেকটি দোকানে একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু কথা বলা যাবে? আপনার প্রথমে একটু আপনার স্টলের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের স্টলের নাম হচ্ছে আরফান সোহেলি স্মাইলিং বেবি ফাউন্ডেশন। এটা মূলত একটা চ্যারিটি ফাউন্ডেশন যারা কাজ করে সুবিধাবঞ্চিত বাচ্চাদেরকে নিয়ে, এবং আমাদের ফাউন্ডেশনটা বাংলাদেশ এবং অস্ট্রেলিয়াতে রেজিস্টার্ড একটা ফাউন্ডেশন। আমরা পরিবেশ বান্ধব পাটপণ্য রপ্তানির মাধ্যমে যে মুনাফাটা অর্জন করি তার মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র এবং সুবিধাবঞ্চিত বাচ্চাদেরকে নিয়ে কাজ করি, এবং আমাদের ফাউন্ডেশনের প্রফিটের পুরোটা অংশ আমরা গরিব বাচ্চাদেরকে ডোনেট করে দিই।
খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রিয় ভিউয়ার্স, ভাইয়ের কথা শুনলেন। আচ্ছা ভাইয়া, আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে যদি একটু বলতেন আমাদের ভিউয়ার্সদেরকে, একটু যদি দেখিয়ে দিতেন এবং দাম সহকারে আমরা একটু জানতে চাচ্ছি পুরো ডিটেইলটা।
আচ্ছা, আমাদের স্টলে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, তার মধ্যে বেশিরভাগ প্রোডাক্ট হচ্ছে ব্যাগ প্রোডাক্ট, এবং এগুলো খুবই আমাদের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট।
জি,
যেমন আমি দেখতে পাচ্ছি এখানে একটা পাটের বা চটের একটা টিফিন ব্যাগ, এটার প্রাইস হচ্ছে 180 টাকা, এবং এটা আমাদের নিজস্ব তৈরি এবং আমার নিজস্ব প্রোডাকশন হাউসের তৈরি। আমাদের প্রোডাকশন হাউস ময়মনসিংহ ত্রিশাল, এবং ওইখানে হচ্ছে আমরা গ্রামের যে নিরক্ষর মহিলারা থাকে, আমাদের প্রজেক্ট হচ্ছে রুরাল উইমেন এম্পাওয়ারমেন্ট, যার মাধ্যমে হচ্ছে আমরা গ্রামের নিরক্ষর মহিলাদের ট্রেন আপ করার মাধ্যমে তাদেরকে দিয়ে পাট থেকে এই ধরনের পণ্যগুলো আমরা তৈরি করি, এবং আমাদের এই মুনাফা অর্জনের সাথে সাথে তারাও কিন্তু আমাদের এই প্রসেসটার সাথে জড়িত, এবং তার মাধ্যমে তারাও তাদের জীবিকাটা এখান থেকে অর্জন করতে পারছে।
আচ্ছা, এবং তারা বেনিফিটেড হচ্ছে, অর্জন করতেছে।
আমাদের আরও ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ, এটাও একদম পাটের তৈরি এবং this is washable, you can wash it. এবং আমাদের এখানে যে চেনগুলো ব্যবহার করা হয়েছে খুবই ক্লাসি চেইন, এটা হচ্ছে জাপানিজ ওয়াইকেকের চেন, হ্যাঁ একদম প্রিন্টেড আছে এই চেনগুলো।
আচ্ছা, এগুলোর দাম যদি একটু বলতেন, আপনি যেটা একটু আগে ধরেছিলেন এটার দামটা।
আমাদের এই একদম ছোট, এটা স্মল সাইজ, এটা তিনটা সাইজ অ্যাভেলেবল। এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এটার দাম হচ্ছে 480, 480।
আচ্ছা, 480 টাকা।
আর জি, আর এটা বড় সাইজ, এই বড় সাইজটা রাখা যাবে 680 টাকা।
আর এটা বড় সাইজটা 680 টাকা।
এটা হচ্ছে আমাদের প্রিন্টেড ব্যাগ, এটা হচ্ছে আমাদের SBF, আমাদের নিজস্ব ফাউন্ডেশনের লোগোটা এখানে ইউজ করা। এখানে হচ্ছে SBF smiling baby foundation.
SBF, ভাই এর মিনিংটা কি? SBF
এটার প্রাইস হচ্ছে 250 টাকা এবং এটা ভেতরে কিন্তু লেমিনেশন করা আছে, অর্থাৎ ওয়াটার রেজিস্ট্যান্ট। আপনার যদি ক্যারি করতে গিয়ে পানি পড়ে যায় বা বৃষ্টি পড়ে যায়, প্রবলেম যেন না হয়।
বৃষ্টি পরে, বৃষ্টি বাদলে কোনো প্রবলেম হবে না।
তারপরে আমাদের এখানে আছে হচ্ছে লেডিস ব্যাগ। এখানে একদম ইকো ফ্রেন্ডলি পাট দিয়ে তৈরি মেয়েদের ক্যারি করার জন্য, তাদের ইকুইপমেন্ট ক্যারি করার জন্য লেডিস ব্যাগগুলো আছে। এগুলো দেখতে খুবই সুন্দর।
এখানে দেখতেছি টিস্যু বক্স, এগুলো কি হ্যান্ডিক্রাফট, হাতে তৈরি?
জি জি, এগুলো হ্যাঁ, হ্যান্ডিক্রাফট, আমাদের হাতে তৈরি।
আচ্ছা, এগুলো আপনাদের হাতে তৈরি। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে হচ্ছে 450।
ভাইয়া মেলার বাইরে, মানে মেলা যখন শেষ হয়ে যাবে তখন যদি ভিউয়ার্সরা যদি আপনাদেরকে খোঁজে বা এই আপনাদের পণ্যটা খোঁজে কিভাবে পাবে?
আমাদের বাংলাদেশে কোনো এক্সট্রা কোনো শোরুম বা কোনো স্টল নেই। কার্ড আছে, আমাদের প্রসপেক্টাস আছে, আমাদের অনলাইন পেজ আছে, তারা অনলাইন থেকে অর্ডার করতে পারে বা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারে।
ঠিকানার একটু বলা যাবে ভাইয়া?
আমাদের ঠিকানা, আমাদের অফিস হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, ত্রিশাল দরিরামপুর, দরিরামপুর বালিপাড়া।
ময়মনসিংহ ত্রিশাল। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলা যাবে?
এসে আমার ফোন নম্বর বলা যাবে। আমি অফিসের নাম্বারটাই বলছি।
জি, মানে এই প্রোডাক্টগুলো পাওয়ার জন্য যদি কোনো কাস্টমার ফোন দেয় সেই নাম্বারটা আপনি একটু বলবেন।
হ্যাঁ, জি জি, সেই নাম্বারে 01708169667।